নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata village land sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের এই যে খুব সুন্দর লোকেশানে একটি জমি দেখাবো। তো আশেপাশে বাড়িঘর দেখছেন এবং এই যে একটি দেখতে পাচ্ছেন খ্রিস্টান স্কুল, বেশ বড় স্কুল এটা। আর এই যে দেখতে পাচ্ছেন ষোলো ফুট চওড়া একটি পিচ রোড, এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সোজা স্ট্রেট চলে গিয়েছে রেল স্টেশন, মাত্র আড়াই কিলোমিটার ডিস্টেন্সে। তো এই সুন্দর লোকেশানে আজকে আপনাদের একদম এই ষোলো ফুট রাস্তার গায়ে থেকে একটি জমি দেখাবো, যেখান থেকে কিন্তু আপনারা দু কাটা তিন কাটা ছোটো ছোটো প্লটে কিন্তু জমি কিনতে পারবেন। এখানে জমির পরিমাণ রয়েছে প্রায় দু বিঘার মতন। এখান থেকে আপনারা আপনাদের মনের মতন করে দু কাটা তিন কাটা করে ছোট ছোট প্লটে জমি কিনতে পারবেন। তো আশেপাশে দেখছেন প্রচুর জনবসতি এবং কলকাতার বহু মানুষ কিন্তু এখানে জমি কিনেছে, বাড়ি করেছে এবং জমি কিনে অনেকে রেখেও দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটি বাউন্ডারি করা ঘেরা বড় বিল্ডিংস রয়েছে। তো বন্ধুরা, আপনাদের সর্বপ্রথম লোকেশানটা একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত একটি জমি। এই যে যে এলাকায় জমিটা দেখাচ্ছি এই এলাকাটির নাম মিশনপাড়া। তো বন্ধুরা, যদি কেউ এই লোকেশানে আসতে চান তাহলে কলকাতা শিয়ালদহ থেকে আপনারা ট্রেন ধরবেন, ধরে ক্যানিং লোকাল ধরবেন, ধরে আপনারা নামবেন পিয়ালি রেল স্টেশন এবং পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র আড়াই কিলোমিটার ডিস্টেন্সে এই জমিটি পাবেন, একদম ষোলো ফুট চড়া পিচ রাস্তার গায়ে। আপনারা কিন্তু এই জমির উপরে যে কোনো অটো, টোটো বা ইঞ্জিন ভ্যান, যে কোনো গাড়িতে করে কিন্তু এই লোকেশানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই রাস্তা আর এই হচ্ছে গিয়ে জমি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর জমি এবং জমিটির ফ্রন্টেজ রয়েছে আনুমানিক সত্তর থেকে আশি ফুটের কাছে ফ্রন্টেজ রয়েছে এবং এক সাইড দিয়ে কিন্তু আট ফুট কমন প্যাসেজ রাস্তা করা রয়েছে। খুবই সুন্দর লোকেশান, সম্পূর্ণ হিন্দু এলাকা এটি। এই যে জমি এবং এই যে সামন থেকে একটি আট ফুটের রাস্তা করা রয়েছে, এই যে রাস্তা আট ফুটের রাস্তা করা রয়েছে, কমন প্যাসেজ রাস্তা। তো এখান থেকে আপনারা ছোট ছোট প্লটে দু কাটা তিন কাটা যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু জমি কিনতে পারবেন এবং জমির দামও খুব কম রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
জমি কিন্তু শালি রেকর্ডের জমি আছে, যার নামে দলিল তার নামে রেকর্ড রয়েছে। আপনাদের কোনো রকমের সমস্যা হবে না। আর এখানে জমি নিলে আপনাদের কোনো পার্টি পলিটিক্স, কোনো ক্লাব, কাউকে কিন্তু এক পয়সাও কিন্তু কাউকে চাঁদাবাজি কিছু করতে হবে না। সম্পূর্ণ শালি রায়ত জমি এটি, কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে এবং রাস্তার পাশ দিয়ে কিন্তু ড্রেন রয়েছে, জল নিকাশির ব্যবস্থা এখানে রয়েছে, ইলেকট্রিক লাইন আর সরকারি জল সব কিছু কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম হিন্দু পরিবেশের মধ্যে আপনারা জমিটি কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তার পাশ দিয়ে ড্রেন রয়েছে জল নিকাশির জন্য, ষোলো ফুট রাস্তা এবং রাস্তার গায়ে থেকে এই যে জমি প্রায় সত্তর থেকে আশি ফুট ফ্রন্টেজ রয়েছে। যদি আপনাদের জমিটি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই জমিটির কাটা পিছু দাম পড়বে মাত্র এক লাখ ষাট হাজার টাকা করে, খুবই কম দাম বন্ধুরা। একদম ষোলো ফুট পিচ রাস্তার গায়ে কিন্তু আপনারা পাচ্ছেন এবং আশেপাশে প্রচুর ঘরবাড়ি, স্কুল সব কিছু পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আপনারা আড়াই কিলোমিটারের মধ্যে সমস্ত রকম সুবিধা, যেমন স্কুল, ব্যাংক, এটিএম, হসপিটাল, বাজার, সব কিছু এ টু জেড সব ধরনের পরিষেবা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যদি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই কল করবেন। দাম আমি আরও একবার বলে দিচ্ছি, মাত্র এক লাখ ষাট হাজার টাকা করে কাঠা, খুবই অল্প দাম। ফার্স্ট পজিশন এখনও পুরো রয়েছে, যদি পছন্দ হয় অবশ্যই কল করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।